আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে উত্তরপ্রদেশের অযোধ্যা ধাম স্টেশন থেকে virtually Malda town Sir M Visvesvaraya terminal Amrit Bharat এক্সপ্রেসের যাত্রার সূচনা করবেন। স্বাস্থ্য পরিষেবার মান উন্নয়নে রাজ্য সরকার ছ হাজার একশো চোদ্দটি শূন্য পদে স্টাফ নার্স নিয়োগ করতে চলেছে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ আগামী বছরে মাধ্যমিক নির্বিঘ্নে সম্পন্ন করতে আর আরও কড়া নজরদারির ব্যবস্থা করছে। All India Fair Price Shop Dealers Association তাদের বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে নতুন বছরের শুরুতে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের হুঁশিয়ারি দিয়েছে। ইস্টবেঙ্গল কলকাতা লিগের রানার্স হয়েছে। আসছি বিস্তারিত খবরে। বন্দে ভারতের পর এবার অমৃত ভারত এক্সপ্রেস পেতে চলেছে বাংলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে উত্তরপ্রদেশের অযোধ্যা ধাম স্টেশন থেকে virtually Malda town Sir M Visvesvaraya terminal Amrit Bharat এক্সপ্রেসের যাত্রার সূচনা করবেন। মালদা থেকে যাত্রা শুরু করে বিয়াল্লিশ ঘন্টায় অমৃত ভারত এক্সপ্রেস ব্যাঙ্গালোরে পৌঁছবে। ঘন্টায় গতিবেগ হবে প্রায় একশো তিরিশ কিলোমিটার। সব মিলিয়ে বাইশটি কামরার এই ট্রেনে থাকছে C C T V camera, digital display board, পর্যাপ্ত পরিমাণে চার্জিং পয়েন্ট, আধুনিক শৌচালয় সহ নানাবিধ আধুনিক পরিষেবা। মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু জানান, এই ট্রেন স্থানীয় মানুষদের দীর্ঘদিনের চাহিদা পূরণ করবে।
এই ট্রেনটা অত্যন্ত প্রয়োজন ছিল। এখানে ট্রেনটা মালদাতে দেওয়া হয়েছে, যেটা আমাদের শুভ উদ্বোধন হচ্ছে নতুন বছরের উপহার হিসেবে, এবং এখান থেকে সরাসরি ব্যাঙ্গালোর পর্যন্ত যাবে। এই ট্রেন এতটাই দরকার ছিল পরিযায়ী শ্রমিকদের জন্য, এবং এখান থেকে যারা চিকিৎসার জন্য যান, এখান থেকে যারা পড়াশোনার জন্য যান, এখান থেকে অনেক সময় ব্যবসায়ীরা যান, এই ট্রেনটা হচ্ছে তাদের জন্য খুবই দরকার।
উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর ও কলকাতার মধ্যে রেল যোগাযোগ আরও বৃদ্ধির লক্ষ্যে বালুরঘাট ও শিয়ালদার মধ্যে একটি নতুন দৈনিক এক্সপ্রেস ট্রেন চালু হতে চলেছে। আগামী পয়লা জানুয়ারি বেলা বারোটায় ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে বালুরঘাট থেকে এই ট্রেনের যাত্রার সূচনা করবেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। ট্রেনটি শিয়ালদা থেকে রাত সাড়ে দশটায় ছেড়ে পরের দিন সকাল সাড়ে আটটায় বালুরঘাট পৌঁছবে। অন্যদিকে বালুরঘাট থেকে সন্ধ্যে সাতটায় ছেড়ে পরের দিন ভোর চারটে কুড়ি মিনিটে শিয়ালদায় পৌঁছবে ট্রেনটি। এদিকে নতুন বছরের জলপাইগুড়ি থেকে রানীনগর জলপাইগুড়ি ও হলদিবাড়ি রেলপথে বৈদ্যুতিক ট্রেন চালু করার প্রস্তুতি খতিয়ে দেখছে রেল কর্তৃপক্ষ। ইতিমধ্যেই এই লাইনের বৈদ্যুতিকরণের কাজ প্রায় শেষ হয়েছে। গতকাল এই রেলপথে ও বেশ কয়েকটি স্টেশন পরিদর্শন করেন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ের principal chief electrical engineer Ravilesh Kumar.
তিনি বলেন, ছোটখাটো কিছু কাজ এখনও বাকি রয়েছে, সেগুলো শেষ হলেই এই রেলপথে ইলেকট্রিক ট্রেন চলাচল শুরু করবে। বর্ষবরণের রাতে আগামীকাল যাত্রীদের সুবিধায় মেট্রো রেল তাদের নর্থ সাউথ করিডোরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে। মেট্রোর তরফে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ওই দিন এসপ্ল্যানেড, পার্ক স্ট্রিট, ময়দান, রবীন্দ্র সদন এবং দমদম স্টেশনে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হবে। নাশকতামূলক ঘটনা প্রতিরোধে প্রতিটি স্টেশন থাকবে পৃথক নজরদারি ব্যবস্থা। যাত্রী ভিড় সামাল দিতে স্টেশনগুলিতে অতিরিক্ত টিকিট কাউন্টারও খোলা হবে। স্বাস্থ্য পরিষেবার মানোন্নয়নে রাজ্য সরকার ছ হাজার একশো চোদ্দটি শূন্য পদে স্টাফ নার্স নিয়োগ করতে চলেছে। বিভিন্ন হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রে এই নার্সদের নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গ স্বাস্থ্য নিয়োগ পর্ষদকে এই নিয়োগ পরিচালনার দায়িত্ব দেওয়া হচ্ছে। ইচ্ছুক চাকরি প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, এই স্টাফ নার্স নিয়োগের ক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীদের বেছে নেওয়া হবে। এই ধরনের কাজে যাদের অভিজ্ঞতা আছে তারা বাড়তি গুরুত্ব পাবেন। স্বাস্থ্য দপ্তরের জারি করা নির্দেশিকায় বলা হয়েছে, অন্য রাজ্য থেকে কেউ এই পরীক্ষায় আবেদন করতে পারবেন না। বিজ্ঞপ্তি ও আবেদন সংক্রান্ত যাবতীয় তথ্য স্বাস্থ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে। আগামী বছরের মাঝামাঝি এই নিয়োগ প্রক্রিয়া শেষ হবে বলে জানা গেছে। এসএসকেএম হাসপাতালে রুটিন চেক আপ করাতে আসা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ডান কাঁধে গত সন্ধ্যায় ছোট অস্ত্রোপচার হয়েছে বলে খবর। তবে হাসপাতাল কর্তৃপক্ষ এ সম্পর্কে বিস্তারিত কিছু জানাননি। হাসপাতাল থেকে সন্ধ্যে সাতটা পঞ্চাশ মিনিট নাগাদ বেরিয়ে মুখ্যমন্ত্রী বলেন, তিনি সম্পূর্ণ সুস্থ রয়েছেন। এরপর মমতা ব্যানার্জি ইংরেজি নতুন বছর উপলক্ষে মানুষকে আগাম শুভেচ্ছা জানান। সঙ্গে ছিলেন মন্ত্রী ফিরহাদ হাকিম। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ আগামী বছরে মাধ্যমিক নির্বিঘ্নে সম্পন্ন করতে আরও কড়া নজরদারির ব্যবস্থা করেছে। প্রতিটি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের ভেতরে সিসিটিভি ক্যামেরা বাধ্যতামূলক করা হয়েছে। সেই সঙ্গে প্রতিটি পরীক্ষার দিন সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত টানা ন ঘন্টা সিসিটিভি ফুটেজ সংরক্ষিত করে রাখতে হবে। মাধ্যমিকের ফল না বেরোনো পর্যন্ত সবকটি পরীক্ষার সিসিটিভি ফুটেজ সংরক্ষিত রাখার জন্য ভেন্যু সুপারভাইজারদের কাছে নির্দেশিকা পাঠিয়ে দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। গত বছরই পরীক্ষা কেন্দ্রগুলিতে সিসিটিভি বসানোর নির্দেশ জারি করা হয়েছিল, কিন্তু পরিকাঠামোগত সমস্যা এবং সময়ের অভাবে অনেক স্কুল সিসিটিভি বসাতে পারেনি। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের দোসরা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে এবং শেষ হবে বারোই ফেব্রুয়ারি।
রাজ্য সরকার উৎসশ্রী পোর্টালের মাধ্যমে শিক্ষকদের বদলি প্রক্রিয়া আরও ছ মাস স্থগিত রাখার নির্দেশ দিয়েছে। আগামী তিরিশে জুন পর্যন্ত এই প্রক্রিয়া স্থগিত থাকবে। এর আগে উৎসশ্রী পোর্টালের মাধ্যমে শিক্ষক বদলি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্থগিত রাখা হয়েছিল। জানা গেছে, স্কুল সার্ভিস কমিশনের তরফে রাজ্যের শিক্ষা দপ্তরকে এই স্থগিতাদেশের মেয়াদ বৃদ্ধির আবেদন জানানো হয়েছিল। নতুন নিয়োগ, প্রশাসনিক বদলি প্রভৃতি কারণে আবেদনের ভিত্তিতে সাধারণ বদলি এবং বিশেষ বদলি বন্ধ রাখা হয়েছে বলে জানা গেছে। এদিকে আরও ছ মাস উৎসশ্রী পোর্টাল বন্ধ হওয়ার প্রেক্ষিতে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, মঞ্চের পক্ষ থেকে অন্ততপক্ষে আপোষ বদলি চালু করার দাবি করা হয়েছিল। এতে কোনো বিদ্যালয়ের ছাত্রছাত্রী ক্ষতিগ্রস্ত হতো না, কিন্তু তা করা হয়নি। রেশন ডিলারদের আর্থিক অনটন, দুর্দশা এবং নানাভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে এই অভিযোগে গতকাল খাদ্য ভবনের সামনে বিক্ষোভ দেখায় All India Fair Price Shop Dealers Association. ইতিমধ্যেই ওই সংগঠন তাদের বিভিন্ন দাবি দাবাকে সামনে রেখে নতুন বছরের শুরুতেই অনির্দিষ্টকালের ধর্মঘটের হুঁশিয়ারি দিয়েছে। এর পাশাপাশি রেশন ডিলারদের এই সংগঠন আগামী ষোলোই জানুয়ারি দিল্লির রামলীলা ময়দানে তাদের দাবিকে সামনে রেখে ধর্ণা কর্মসূচি পালন করবে এবং প্রধানমন্ত্রীকে স্মারকলিপি দেবে বলে জানিয়েছে। দেশজুড়ে তাদের এই আন্দোলন সংগঠিত করা হবে বলে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। রাজ্য সরকার রেশন দোকানগুলিতে বাংলা সহায়তা কেন্দ্র চালু করার পরিকল্পনা নিয়েছে। খাদ্য দপ্তর বাংলা সহায়তা কেন্দ্র চালু করতে ইচ্ছুক রেশন ডিলারদের তালিকা তৈরির নির্দেশ দিয়েছে। দপ্তরের রেশনিং এবং ডিডিপিএস অধিকর্তাকে এ বিষয়ে উদ্যোগী হতে বলা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে জেলাগুলিতেও সংশোধিত ও বিধিবদ্ধ রেশন এলাকার অধিকারী আধিকারিকরা বিজ্ঞপ্তি জারি করেছেন। রাজ্যে বর্তমান তিন হাজার ছশোটি বেশি বাংলা সহায়তা কেন্দ্র রয়েছে। ছ হাজারের কাছাকাছি রেশন দোকানে এই পরিষেবা চালু হলেও আরও বহু সংখ্যক মানুষ উপকৃত হবেন বলে খাদ্য দপ্তরের তরফে জানানো হয়েছে। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির কোনো ফারাক নেই বলে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএমের পলিটব্যুরো সদস্য মানিক সরকার মন্তব্য করেছেন। গতকাল বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে প্রয়াত সিপিআইএম নেতা নিরুপম সেনের স্মরণসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বুথভিত্তিক কমিটি তৈরির ওপর দলীয় কর্মীদের জোর দিতে বলেন। রাজ্যের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের অ্যাসিস্ট্যান্ট এনভায়রনমেন্ট ইঞ্জিনিয়ার ধীমান চক্রবর্তীকে শব্দ দূষণের বিরুদ্ধে প্রতিবাদ করায় অন্যায়ভাবে বদলি করা হয়েছে বলে অভিযোগ করেছে পরিবেশ সংগঠন সবুজ মঞ্চ। গতকাল এক প্রেস বিবৃতিতে সংগঠনের সাধারণ সম্পাদক নবদত্ত জানান, কিছুদিন আগে হাওড়া টুইন সিটি আবাসনের কমপ্লেক্সে গভীর রাত পর্যন্ত ডিজে বাজানোর বিরুদ্ধে ধীমানবাবু গোলাবাড়ি থানায় অভিযোগ করেন। এর প্রেক্ষিতে পুলিশ এসে মাইক বন্ধ করে দেয়। পর্ষদের সদস্য সচিবকে চিঠি দিয়ে এই ধরনের শব্দ দূষণ বন্ধ করারও আবেদন জানান ধীমানবাবু। এরপরই তার বিরুদ্ধে প্রোটোকল ভাঙার অভিযোগ আনা হয় এবং প্রতিহিংসাবশত তাকে মালদায় বদলি করা হয় বলে সবুজ মঞ্চের অভিযোগ।
কলকাতা ফুটবল লিগের ডার্বি ম্যাচে গত তিরিশে নভেম্বর নৈহাটি স্টেডিয়ামে মোহনবাগান সুপার জায়েন্ট মাঠে দল না নামানোয় ইস্টবেঙ্গলকে তিন পয়েন্ট দেওয়া হয়েছে। If IFA অফিসে কলকাতা ফুটবল লিগের শৃঙ্খলা রক্ষী কমিটি বৈঠকে এই সিদ্ধান্ত নিয়েছে। তিন পয়েন্ট পাওয়ার ফলে ইস্টবেঙ্গল সতেরো ম্যাচে বিয়াল্লিশ পয়েন্ট নিয়ে এবারের কলকাতা লিগে রানার্স হল। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে উত্তরপ্রদেশের অযোধ্যা ধাম স্টেশন থেকে virtually Malda town Sir M Visvesvaraya terminal Amrit Bharat এক্সপ্রেসের যাত্রার সূচনা করবেন। স্বাস্থ্য পরিষেবার মানোন্নয়নে রাজ্য সরকার ছ হাজার একশো চোদ্দটি শূন্য পদে স্টাফ নার্স নিয়োগ করতে চলেছে। স্থানীয় সংবাদ শেষ হলো।